আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও বরাবরের মতো চলে আসলাম আপনাদের জন্য পূজার ধামাকা কালেকশন নিয়ে। পিওর রেশমি সিল্কের শাড়িগুলো দিচ্ছি আমরা আপনাদের চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই শাড়িগুলো অনলি মাত্র 1250 টাকা, অবিশ্বাস্য দামে। তো যারা এই শাড়িগুলো ক্রয় করতে চান অবশ্যই কিভাবে ক্রয় করবেন, আপনাদের যে কালারটা ভালো লাগে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো 24 ঘন্টার ভিতরে নিতে পারবেন আপনাদের কাছে। সেক্ষেত্রে ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা শুধু আগে দিবেন, তারপরে পণ্য আপনার হাতে যাওয়ার পরে যদি আপনার দেখে পছন্দ হয় ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন। মাত্র 1250 টাকা। পিওর রেশমি সিল্ক, ইন্ডিয়ান পিওর রেশমি সিল্কের ভিতরে অবিশ্বাস্য দামে 1250 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি 1250 টাকা। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে আসলে সুন্দর সুন্দর কালো শাড়িগুলো নিতে পারবেন 1250 টাকা। আরো অনেক ডিজাইন আছে, সব ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না, যেটা যেটা আনকমন কালেকশন ওগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা ক্রয় করতে পারেন যারা ঢাকার বাইরে আছেন। তো অবশ্যই নিতে পারবেন এই শাড়িগুলো। দেখেন সম্পূর্ণ আনকমনের ভিতরে গোল্ডেন সুতা এবং গোলাপি কালার সুতোর ভিতরে, কালোর ভিতরে। দেখেন আমি একটু আপনাদের সুবিধার্থে দুইটা তিনটা শাড়ি খুলে দেখাবো। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, অনেক সুন্দর আঁচল, আর বডিটা সম্পূর্ণটা থাকবে এই ধরনের কাজ করা। এটা হচ্ছে বডির কাজ করা, একবারে আনকমন। এই শাড়িটা নিচ্ছি 1250 টাকা। আপনারা নর্মালি যেখান থেকে কিনতে যান 1800 থেকে 2000 টাকা, আমরা নিচ্ছি অনলি মাত্র 1250 টাকা। তো আরেকটা শাড়ি দেখাবো, এটা দেখেন ব্যতিক্রম, কোনটার সাথে কোনটা মিলবে না। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এই শাড়িটার কালার আছে, এটাও পাচ্ছেন একই দাম। এটার আঁচলটা দেখেন, আঁচলের কারুকার্যটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা গর্জিয়াস লুকিং এর সুতার কাজ করা। আর শাড়িগুলো কিন্তু সফট, এই দেখেন আমি ধরে দেখাচ্ছি, শাড়িগুলো একবারে সফটের ভিতরে, পিওর আইটেম। আপনারা পরে আরাম পাবেন গরমের ভিতরে। আর যে কোনো পার্টি ফাংশনে যাবেন ইনশাল্লাহ আলাদা থাকবেন। এই যে বডির কাজটা দেখেন, পাটটা এটা হচ্ছে ছোট পাড়, আর পাটটা একবারে পিটানো পাড়ের ভিতরে, আনকমন শাড়ি। তো এই শাড়িটারও দুইটা কালার আছে, যেমন এই কালারটা অসম্ভব সুন্দর, এটাও নিতে পারেন। এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালার শাড়িটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ফিরোজা কালার শাড়িটাও সুন্দর, এই শাড়িটাও নিতে পারেন।
রাজু ভাই 10টা। 1 2 3 4 5 6 7 8 9 10।
অনলি মাত্র 1250 টাকা দিচ্ছি, অনলি মাত্র 1250 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো আরেকটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে জামদানি স্টাইল করছে, সম্পূর্ণ জামদানি স্টাইলের ভিতরে। এটা হচ্ছে আঁচলের কারুকার্যটা দেখেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, গোল্ডেন এবং গোলাপি কালার সুতার ভিতরে। আর এটা হচ্ছে বডির কাজটা দেখেন, সম্পূর্ণ জামদানি স্টাইলে বডির কাজ। এগুলা দিচ্ছি আপনাদেরকে পূজার ধামাকা অফার। এগুলা পূজা উপলক্ষে আমরা ধামাকা অফার দিচ্ছি। নর্মালি আমরা সেল করলে 1500 থেকে 2000 টাকা সেল করি, আমরা অনলি মাত্র দিচ্ছি আপনাদেরকে 1250 টাকা। এটা হচ্ছে জামদানি, পিওর রেশম জামদানি, এটা ইন্ডিয়ান রেশম জামদানি।
এই শাড়িটা থাকবে আপনাদের জন্য ধামাকা প্রাইস, এটাও পাচ্ছেন একই দামে। এই শাড়িটা দেখেন পাচ্ছেন একই দামে জামদানি শাড়ি, অনলি মাত্র 1250 টাকা। নর্মালি 3000 থেকে 3500 টাকা আছে এটার দাম, 3000 থেকে 3500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা। যদি বলবেন কিভাবে দিচ্ছেন, আসলে আমরা এটা আপনাদেরকে ধামাকা একটা প্রাইস দিচ্ছি। আপনারা আসেন, দেখেন, পূজার কেনাকাটা আমাদের শোরুম থেকে করেন, আমরা আপনাদেরকে অনেক কমে দিচ্ছি। আপনারা না আসলে দেখতে পারবেন না। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন, মৌচাক মার্কেট বাদল শাড়িজে, মাত্র 1250 টাকা। ইন্ডিয়ান পিওর রেশম জামদানিটা 1250 টাকা, অবিশ্বাস্য দামে দিচ্ছি 1250 টাকা। যে কালারটা ভালো লাগে, যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন গোলাপি কালার, সম্পূর্ণ বুটিক্স, রেশম বুটিক্সের কাজ করা। এটা কারুকার্যটা দেখেন, রেশম বুটিক্সের কাজ। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডিটা। মৌচাক মার্কেট বাদল শাড়ি, তৃতীয় তলা, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। অনেকে মনে করেন যে আপনার কাঁচপুর মৌচাক, কাঁচপুর মৌচাক না, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। আসলে এই শাড়িগুলো মাত্র 1250 টাকায় ধামাকা প্রাইজে নিতে পারবেন, অবিশ্বাস্য দাম, মাত্র 1250 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। অনেক আপুরা বলেন যে ভাই কিছু লাল শাড়ির কালেকশন দেখান, যেহেতু দশমীর দিন পরবেন, অনেকে এক কালার লাল পরতে চায়। এই যে দেখেন লাল শাড়িটা দেখেন, একবারে সুন্দর শাড়ি। এই শাড়িটা অসম্ভব সুন্দর লালের ভিতরে। যারা লাল নিতে চান অবশ্যই লালের আরো ভ্যারাইটিস কালেকশন আছে, অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। তারপরে এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার শাড়িটাও দেখেন আনকমন শাড়ি। তারপরে আছে আপনার যেমন এই কালারটা সুন্দর, সি গ্রিন কালার, তারপরে গোল্ডেন কালার, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।